বন্ধুরা, আমরা পরের অঙ্কে চলে যাই। আমাদের পরের অঙ্কে বলা হচ্ছে x by y plus y by x whole to the power twenty ওয়ানের বিস্তৃতির মধ্যপদদ্বয় নির্ণয় করতে হবে। তো দেখো, এখানে যেহেতু ঘাতটা বিজোড়, সো আমরা আগে থেকেই জানি যে এখানে মধ্যপদ কয়টা আসবে, দুইটা। That's why এখানে বলা হয়েছে যে মধ্যপদদ্বয় নির্ণয় করো। আচ্ছা, তো এখন যদি ঘাত বিজোড় হয় তাহলে কততম পদগুলা মধ্যপদ হয় সেটা তো আমরা অলরেডি জানি, সেটা আমরা আসলে এখানে একটু অ্যাপ্লাই করে ফেলি। লিখি যে প্রথম মধ্যপদ equal to twenty one minus one divided by two plus ওয়ানতম equal to হচ্ছে টেন প্লাস ওয়ান, এততম পদটা হচ্ছে প্রথম মধ্যপদ। তার প্রথম মধ্যপদটা আমরা একটু বের করে ফেলি। অতএব T ten plus one equal to হবে twenty one C ten x by y whole to the power twenty one minus ten into y by x whole to the power ten. তাহলে twenty one C ten into x by y whole to the power eleven into y by x whole to the power ten. অর্থাৎ আমাদের এখান থেকে যেটা হয় twenty one C ten x to the power eleven by y to the power eleven into y to the power ten by x to the power ten. Then twenty one C ten into, এখানে কাটাকাটি করলে উপরে থাকবে এক্স, নিচে থাকবে ওয়াই। তাহলে এটাই কিন্তু আমাদের প্রথম মধ্যপদটা। এবার চলো দ্বিতীয় মধ্যপদ কততম পদ সেটা একটু বের করে ফেলি। লিখি সুন্দর করে যে দ্বিতীয় মধ্যপদ equal to twenty one plus one divided by two plus ওয়ানতম পদ, তার মানে হচ্ছে ইলেভেন প্লাস ওয়ানতম পদ। এটাই কিন্তু হচ্ছে আমাদের দ্বিতীয় মধ্যপদটা। তাহলে আসো আমরা ইলেভেন প্লাস ওয়ানতম পদটা বের করে ফেলি। অতএব টি ইলেভেন প্লাস ওয়ানতম পদ ইকুয়াল টু হচ্ছে twenty one C eleven x by y whole to the power twenty one minus eleven into y by x whole to the power eleven. তাহলে twenty one C eleven into x to the power ten by y to the power ten y to the power eleven by x to the power eleven. তাহলে এখান থেকে কাটাকাটি করলে দাঁড়ায় twenty one C eleven into y divided by x, এটা আসলে কাটাকাটি করলে দাঁড়ায়। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মধ্যপদ, এটা হচ্ছে আমাদের প্রথম মধ্যপদ। বন্ধুরা, যাচ্ছি আমরা পরবর্তী অঙ্কে। আমাদের পরের অঙ্কে বলা হচ্ছে two x plus one by six x whole to the power six এবং x plus one by thrice x whole to the power twice n এর বিস্তৃতিতে মধ্যপদদ্বয় সমান হলে এন ইকুয়াল টু কত? তো চিন্তা করো, এখানে কিন্তু এই প্রথম যে রাশিটা ওই রাশির ঘাতটা হচ্ছে জোড়, তার মানে এই রাশির বিস্তৃতিতে মধ্যপদ কয়টা আসবে বলো? একটা মধ্যপদ আসবে। আবার সেকেন্ড যে রাশিটা আছে এই রাশির বিস্তৃতিতেও মধ্যপদ আসবে একটা, কারণ ঘাতটা কেমন জোড় আছে। তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই বিস্তৃতির মধ্যপদ বের করলাম, আবার এই বিস্তৃতিরও মধ্যপদ বের করলাম, দেন দুইটা মধ্যপদকে ইকুয়াল দেখালে আমরা এন এর ভ্যালুটা পেয়ে যাব। ওকে ফাইন, তাহলে লিখি আমরা two x plus one by six x whole to the power six এর বিস্তৃতিতে সিক্স বাই টু প্লাস ওয়ানতম ইকুয়াল টু হচ্ছে থ্রি প্লাস ওয়ানতম পদ মধ্যপদ। ফাইন, তাহলে আমরা বলি যে অতএব থ্রি প্লাস ওয়ানটা হবে হচ্ছে six C three two x whole to the power six minus three one by six x whole cube. তাহলে এখান থেকে আসবে six C three two cube into x cube six to the power minus three into one by x cube. কাটাকাটি গেলে six C three into two cube into six to the power minus three, এটাই কিন্তু হচ্ছে এই রাশিটার বিস্তৃতির মধ্যপদ। এখন আসো আমরা সেকেন্ড যে রাশিটা আছে x plus one by thrice x whole to the power twice n এর বিস্তৃতির মধ্যপদটা বের করে ফেলি। তো এখন এই বিস্তৃতির জন্য আমরা আগেও বলেছি যেহেতু ঘাত আছে জোড় তাহলে মধ্যপদ কয়টা আসবে? একটা। আর কততম পদ মধ্যপদ সেটা একটু বলে ফেলি। X plus one by thrice x whole to the power twice n এর বিস্তৃতিতে twice n by two plus ওয়ানতম পদ অর্থাৎ এন প্লাস ওয়ানতম পদ মধ্যপদ। ওই এন প্লাস ওয়ানতম পদটাই আসলে আমরা এখন বের করব। তাহলে লিখি আমরা সুন্দর করে, অতএব T n plus one equal to two n C n x to the power two n minus n one by thrice x whole to the power n। ভাঙিয়ে লিখলে two n C n x to the power n three to the power minus n one by x to the power n x to the power n x to the power n কাটাকাটি, তাহলে যেটা থাকলো সেটা হচ্ছে twice n C n into three to the power minus n। এবার তারা আমাদেরকে এখান থেকে এন এর ভ্যালুটা বের করতে বলছে। তাহলে এখন চিন্তা করো যে এই মধ্যপদটা আর এই মধ্যপদটা তো সমান, এটা তারা বলে দিছে। বলতে পারি প্রশ্ন মতে two n C n into three to the power minus n equal to six C three two cube into six to the power minus three. এখন এই ইকুয়েশনটাকে সলভ করে এন এর ভ্যালুটা বের করতে পারলেই কিন্তু আসলে আমাদের কাজ শেষ। তো এই ছোট্ট কাজটুকু তোমাদের জন্য রেখে দেওয়া হলো, এবং এখান থেকে এন এর ভ্যালুটা যখন বের করতে যাবা বা তোমাদের অবজারভেশন যদি সামান্য একটু স্ট্রং হয়, এখান থেকে খুব মজার একটা জিনিস পাবা এন এর ভ্যালু বের করতে গেলে। তো এই ছোট্ট কাজটুকু তোমাদের জন্য থাকলো, এখান থেকে সলভ করলে এন এর ভ্যালু যা আসবে ওটাই হবে অ্যান্সার। বন্ধুরা আমরা যাচ্ছি পরবর্তী অঙ্কে। এবারের অঙ্কটা আমাদের একটা সিরিজ টাইপের একটা অঙ্ক আসলে। One plus x whole to the power n equal to C naught plus C one x plus C two x square plus C three x cube plus dot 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 plus C n x to the power n হলে এই ইকুয়েশনটা আমাদেরকে প্রুফ করতে হবে। তো তার জন্য আমরা প্রথমে একটু লিখে ফেলি সুন্দর করে। দেওয়া আছে one plus x whole to the power n equal to C naught plus c one x plus c two x square plus c three x cube c n x to the power n. তো এখন দেখো যেটা আমাদেরকে প্রুফ করতে বলেছে সেটা প্রুফ করার জন্য আমরা একটা কাজ করি। প্রথমে আমরা বলে দিই এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে, তাহলে যেটা আসবে c naught plus c one plus c two plus c three dot dot dot, এখানে আসবে কত বলো, সি এন আসবে। সেটা সমান যদি এখানে ওয়ান বসাই তাহলে one plus one to the power n, তার মানে কত আসে বলো তো, two to the power n আসে এখান থেকে। তাহলে এটাকে এক নাম্বার সমীকরণ দিই। আবার এই সমীকরণটাতেই আমি আবার x equal to minus one বসিয়ে দিই। যদি x equal to minus one বসিয়ে দিই তাহলে দেখো এখান থেকে যেটা হবে c naught minus c one plus c two minus c three, তারপরে এইভাবে ডট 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 করতে করতে চলতে থাকবে। এবং এটা সমান কত আসবে দেখো one minus one whole to the power n, তার মানে আসবে আসলে জিরো। এটাকে আমরা দিচ্ছি কিন্তু দুই নম্বর সমীকরণ। এখন চিন্তা করো তো তুমি যদি এইগুলাকে কম্বাইন করো, দেখো এখানে সি not এর আগে প্লাস, সি টু এর আগে প্লাস, ডেফিনেটলি সি ফোর এর আগে প্লাস, মানে সি জোড় যেটা তার আগে কি আছে প্লাস আছে, আর সি এর নিচে বিজোড় যেগুলা তার আগে কি আছে মাইনাস আছে। তাহলে ওগুলাকে যদি তুমি ডানে পাঠিয়ে দাও তাহলে যেটা পাবা C naught plus C two plus C four plus dot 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 equal to C one plus C three plus C five plus dot dot dot, এভাবে চলতে থাকবে। তাহলে দেখো এই যে এতটুকু পোর্শন কিন্তু আমাদের প্রুফ করা হয়ে গেছে। তারপরে সেকেন্ড পোর্শনটা প্রুফ করার জন্য আমরা যে কাজটা করব, এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণকে আসো ভাইয়া যোগ করে দিই। যোগ করে দিলে যেটা হবে two C naught plus two C two plus two C four, এরকম করতে করতে চলবে, ইকুয়াল টু হবে two to the power n. বাম পক্ষ থেকে দেখো two into C naught plus C two plus C four plus dot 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 এটা থাকে, আর ডান পক্ষ হচ্ছে two to the power n. এখন আসো উভয় পক্ষকে আমরা টু দিয়ে ভাগ করে দিই। উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করলে আসে C naught C two C four, এভাবে চলবে, টু দিয়ে ভাগ করলে two to the power n minus one. দেখো তাহলে এই যে C naught plus C two plus C four plus dot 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 এটা সমান কিন্তু এটা ছিল, আবার এটা সমান two to the power n minus one. তাহলে আমরা বলতে পারি অতএব C naught plus C two plus C four dot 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 equal to C one plus C three plus C five plus dot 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 equal to হবে এই two to the power n minus one. তো যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল আমরা কিন্তু সেটা প্রমাণ করে ফেলছি।